যাও না না বেহুলা আমার মন কিছুতেই সায়ে দিচ্ছে না মা আমি তোমার ওই নদীর ঘাটে যেতে দিতে আমি যা তুমি ভয় পেও না আমার সাথে তো শখিনা যাচ্ছি না আমি শুধু শখিনি নিয়ে যাব আর আসব সত্যি সত্যি বলছি তুমি করবে না কখনোই না এই মনে রাখকো তো বলেন তোরা আবার আমার মেয়ের সাথে দুষ্টমি করবি নাকি মনে তো কয়বার আমি জান কি বলো আজকে যদি তোমার কাছে একটি জিনিস চাই তা তুমি দিবেন কর্তা আমার কাছে জিনিস দেবে আরে বাবা এই এমন কি জিনিস যে তুমি চাইলে সেটা আমি দিব না আমি জান তুমি বলো দিবি তারপর আমি বলবো কি তোমাকে দিয়ে বিশ্বাস নেই তুমি বলো তিন সত্যি তারপর বলবো বুঝতে পেরেছি তুমি না একটু একটু করে ভারে দুষ্ট হয়ে যাচ্ছ বেওলা ঠিক আছে তিন সত্যি হুম এক সত্যি দুই সত্যি তিন সত্যি আমি যাও বলছিলাম কি তোমার মাটির কলসিটা আমি নিয়ে যেতেছি না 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 কেন তুমি হয়তো জানো না আমি যেদিন তোমার বাবার ঘরে এসেছে সেদিন ওই মাটির কলসিটা তোমার ঠাকুমা আমাকে দিয়েছে তাকি ভাই ওই কলসিটা যে আমি অনেক যত্ন করে রেখে দিয়েছি মা ছোট। তাই ওই মাটির কলসি তোমাকে দিলে হয়তো তুমি ভেঙে ফেলবে আমি জান আমি অনেকটাই বড় হয়েছি জানো এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো পারবে যা তো আজ আমার মেয়ের ইচ্ছাটাই আমি পূরণ করি যা কলসিটা নিয়ে আয় আমি জান আর কি কথা বলতে তুমি আমি তো ভুলেই গিয়েছিলাম আরে বাবা আবার কি কথা জানো তুমি তো জানোই আমি বাবাকে থেকে অনেক ভয় পাই আমি যে সকি দিন সারবান্ধা যাচ্ছি হুম বাবা যেন কিছু না জানি তাই হুম আমি না হয় একটু করে জানিয়ে দেব না আমি জান জানাবো না তাহলে আমি অনেক কষ্ট পাবো ও তা কি কখনো হয় আমার মেয়ে কষ্ট পাবে এমন কাজ কি আমি করতে পারি কখনোই না তাই তোমার পিতাকে আমি ঠিক ম্যানেজ করে নেব ঠিক আছে ঠিক আছে এই নাও আমি জান কত ভালো না যা চাই শুধু তাই দেই আমি জান তোমাকে তো আদর করি আমাকে হুম বেশ তো তাহলে তুমি পাশাতে চলে যাও হুম আমার মেয়ের অনেক বুদ্ধি হয়েছে তোরা দুষ্টমি করলো আর পারবি না আর মনে রাখিস করলে কিন্তু আমি বিবি আমি জানি মনে হয় আমাদের এই সানবন্দা কাঠি কখনোই জেটি দিবি না চল চল জেটি তখন দিয়েছে না এখন এক মুহূর্ত বিলম্ব করবো না সানবন্দা কাঠি কি একসাথে চান করবো হুম জলের গাছে বাসি পরে বাদে এলো কমলা আমরা গাছে যাই